গণিত ও বিজ্ঞান বিষয়ে উৎসাহ বৃদ্ধিতে এবং শিশুদের বিজ্ঞান মনস্ক করে তোলার উদ্দেশ্যে শিশু মেলা ও গণিত বিজ্ঞান মেলা আয়োজিত হলো রায়গঞ্জের সুদর্শনপুর সারদা শিশুতীর্থ বিদ্যালয়। মূলত শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন এবং সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে প্রতি বছরের মতো এবছরও শিশু বাটিকা বিভাগে শিশু মেলা ও গণিত বিজ্ঞান মেলা আয়োজিত হলো। মূলত হাতে কলমে 90 থেকে 100টি মডেল তৈরি করে প্রদর্শিত হয়। হাতে কলমে শিখতে পেরে উৎসাহিত পড়ুয়ারাও। এই গণিত বিজ্ঞান মেলার মাধ্যমে পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও গণিত সম্পর্কে সম্যক ধারণা গড়ে উঠবে এমন বিষয়ে আশাবাদী বিদ্যালয় কর্তৃপক্ষ।
আজকে আমাদের শিশু বাটিকা বিভাগের শিশু মেলা এবং গণিত বিজ্ঞান মেলা প্রতি বছরই আমাদের হয়ে থাকে। আমাদের বিদ্যাভারতীর বিদ্যালয়, ভারতবর্ষ জুড়ে বিদ্যাভারতীর বিভিন্ন বিদ্যালয়গুলো একই নিয়মে চলে। বিদ্যাভারতীর নির্দেশিকা এবং কার্যক্রম, শিক্ষামূলক যে কার্যক্রমগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে গণিত বিজ্ঞান মেলা। আমরা আমাদের ছোট ছোট ভাই বোনদের গণিত এবং বিজ্ঞান বিষয়ে উৎসাহ দেওয়ার জন্য, তাদের বিজ্ঞান মনস্ক করবার জন্য এই ধরনের অনুষ্ঠান প্রতিবার আয়োজন করে থাকি। এবারও আমরা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছি।